আমি আর আমার হাজব্যান্ড সেদিনে কিন্তু গেছিলাম পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব অর্থাৎ হাবড়ার বানিপুর মেলা। প্রত্যেক বছর প্রথম সপ্তাহতেই ফেব্রুয়ারি মাসে কিন্তু বানিপুর মেলা শুরু হয়, কিন্তু এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কারণে শুরু হয়েছে কিন্তু ডিসেম্বর মাসের তিরিশ তারিখে আর চলবে জানুয়ারি মাসের সাত তারিখ অবধি। তো আমি কিন্তু চলে গেছিলাম সেকেন্ড জানুয়ারি। আর এই বানিপুর মেলা কিন্তু এবার আটষট্টিতম বর্ষে পদার্পণ করলো। যাই হোক, এই মেলাটা কিন্তু নানান রকম জিনিস পাওয়া যায়, ছৌ আর অনেক কিছু জানেন তো, এখানে হাতের কাজ, তারপর নানান রকম জিনিস। সত্যি কথা ভীষণ ভালো লাগে, দেখুন কত রকম জিনিস। আর এই মেলাটা কিন্তু আর দশটা সাধারণ মেলার মতো একদমই নয়। আর দেখুন, আমি না একটু খেতে ভালোবাসি আর ঘুগনি খেতেও আমি খুব ভালোবাসি। তো একটু ঘুগনিটা নিয়ে নিয়েছিলাম, কি বলুন তো, এত খারাপ ঘুগনি, এত খারাপ ঘুগনি। তো যাই হোক, আর এদিকে কিন্তু আমরা এদিকে রাইডের দিকে চলেই এসেছিলাম। আর রাইডগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিলো, আর আমিও একটু চড়তে চাইছিলাম, কিন্তু আমি যেহেতু একা থাকার কারণে আমার একটু ভীষণই ভয় লাগছিলো। ওদিকে আমার হাজব্যান্ডকে বললাম, কিন্তু সে তো চড়তে চায় না, তো আর আমি তাকে জোরও করি না এসব নিয়ে একদম। আর কিন্তু আমি আর লোভ সামলাতে পারিনি, এটাতে কিন্তু আমি উঠেই পড়লাম, কেন এই রাইডে আমি কখনোই চড়িনি। আর এই রাইডটা আমার দেখাও ফার্স্ট টাইম, আর আমার ভীষণ ইচ্ছেও হচ্ছিলো, তো আমি একাই উঠেছিলাম। তো হঠাৎ দেখে একটা বাচ্চা ছেলে ও আমার সাথে উঠলো। তো জানেন তো দুর্ভাগ্যের বিষয়, রাইডটা না বেশিক্ষণ চড়তে পারলাম না, কেননা রাইডে হঠাৎ করে দেখা গেল বন্ধ হয়ে গেল রাইডটা। তো অনেকক্ষণ বসিয়েও রেখেছিল, কিন্তু রাইডটা আর চালু হলো না। দুর্ভাগ্যের বিষয়, ওরা আমাদেরকে টাকাটা রিটার্ন করে দিয়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু নেমেও পড়লাম। আর এদিকে কিন্তু আমরা আবারও একটু মূল মঞ্চের দিকে এসেছিলাম এদিকে। আর সত্যি আমি কিন্তু এই বানিপুর মেলায় ফার্স্ট টাইম গেলাম। আমার হাজব্যান্ড আমাকে অনেক দিন ধরে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম যেতে পারলাম আর আমার খুব ভালো লাগলো। আপনারাও যারা যারা আসেননি তো তারা একবার গিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো মেলাটা। আর এই যে আমাদের ছোটো মামার সাথে হঠাৎ করে দেখা হলো, তো তবে ছোটো মামা এখানেই থাকে সবসময়। আর এছাড়াও এখানে রয়েছে অসিত মামা আর ওই দু তারক মামা। তো আমি ভীষণ মজা করলাম। আর মামারা তো প্রচুর খাওয়ালো, আর সাথে মামা ফ্রিতে এই মরণকূপ খেলার এক দেখতে দেখার জন্য একটা আয়োজন করলো আমাদের জন্য। তো ভীষণ ভালো লাগছিল, তবে একটু না ভয়ও লাগছিল মেলাটা যে মরণকূপ খেলা কেমন। আর যাই হোক, মরণকূপ খেলার আমি উপরতলা থেকে এই যে মেলার ভিউটা নিয়েছি, দেখুন কতটা সুন্দর। তবে হ্যাঁ, বানিপুর মেলা কিন্তু অনেকটা বড়, আমি কিন্তু একদিন একটুকুও শেষ করতে পারিনি। আমি উপর থেকে খেলাটা দেখে এই যে এসে একটু মোমো নিলাম, আর মোমোটা খেতে আমি যেহেতু ভীষণ ভালোবাসি। আর এই যে দেখুন ছবিটা কি ভালো হয়েছে না, একবারেই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ছবিটা তুলে দিয়েছিল। যাই হোক, তো এবার আমি ভাবছি বেশি আর এ করে না, বাড়ির দিকে যাই এবার। তো তার জন্য আমি আবার একটু কিছু খাবার নিলাম, তো আমি একটু খেয়ে নিই। আর একটু ফিশ ফ্রাইও নিলাম, আমি ফিশ ফ্রাই খেতে ভালোবাসি ভীষণ। আর আজকের ভিডিওটা আপাতত কিন্তু এই অবধি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।